সকালবেলা উঠে স্নান টানগুলো সেরে নিয়ে এবারে একটু ড্রেসিং টেবিলের সামনে এসে একটু সিঁদুরটা পরে নেবো, একটু ময়েশ্চারাইজার মেখে নিচ্ছি, সানস্ক্রিন, আর চুলটাকে উঁচু করে এ করে নিয়েছি। তখনও আমি আঁচড়াবো না, কারণ আমি ভিজে চুল আঁচড়াই না, ভীষণ উঠে যায় নয়তো। আর একটু সিঁদুর পরে নেবো, সিঁদুরটা পরা হয়নি, সিঁদুরটা পরে নিয়ে এবারে যুদ্ধতে লেগে যাব। পুজো করব, তারপরে চা খাবো, তারপরে আর এই দেখুন বডি স্প্রেটা আমার মাস্ট, এটা দিতেই হবে। আর এটা দিয়ে নিলাম, আর একটু সিঁদুরটা ছুঁইয়ে নিলাম, যেটা মেয়েদের মেন পার্ট, সকালবেলা উঠে হয়। চলুন তাহলে ঠোঁটের লিপ বামটা যেরকম প্রতিদিন একটু লাগাই, একটু লাগিয়ে নিলাম। চলুন ঠাকুরের পুজোর দিকে যেতে হবে, একটু ফুল টুলগুলো তুলে নিয়ে আসি। গাছে ফুল নেই, কারণ কর্তা গাছের ফুল সব তুলে রেখেছে ঠাকুরের পুজোর জন্য।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। শাশ্বতীর ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আর রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে, আর আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই জন্যে আজকে ব্লগটা শুরু করলাম, নতুন একটা ব্লগ। দেখুন কেমন লাগে, আশা করছি ভালো লাগে। তাহলে মাছ ভাজা শুরু হয়ে গেছে। এখানে এখানে পোনা মাছ ভাজছি, এই যে এখানে পোনা মাছ হচ্ছে, আর না আর এখানে হচ্ছে পমফ্লেট, আর আর একটা পোনা বাকি আছে, এটা ভাজবো। আর এখানে হচ্ছে মাছের তেল। এখানে নাতনির বোতল ফোটানো হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে ডিম সেদ্ধ চলছে, এই যে এখানে চাউমিন হয়ে গেছে, এই যে। আর এখানে নাতনির দুধ গরম হয়ে গেছে, এইসব হয়ে গেছে। তাহলে দেখতে থাকুন ব্লগটা, আশা করছি ভালো লাগতে পারে। কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন যারা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন চ্যানেলটাকে দেখতে দেখতে যদি ভালো লাগে আমাকে। জানি না আমার রান্না বান্না বা আমার লাইফস্টাইল আপনাদের পছন্দ হচ্ছে কি না, হ্যাঁ একটু যদি কমেন্টের মাধ্যমে জানান তাহলে খুব ভালো হয়।
কীরকম আপনারা চাইছেন সেটাও যদি একটু বলেন, কারণ আমি নতুন, আমি অনেক কিছু জানি না, সেগুলো আমার শিখতে হবে আপনাদের মাধ্যমে। আর আমার বয়স হয়ে গেছে, অনেক কিছু জানি না, আপনাদের দেখে দেখেই তো শিখবো। সেহেতু একটু বলবেন যে কি অসুবিধে হচ্ছে না হচ্ছে, কারণ আমি তো বুঝতে পারছি না খারাপ ভালোটা, আমি মনে করছি আমি ভালো করছি, সেহেতু একটুখানি বুঝিয়ে বলবেন আমাকে যে কোনটা আপনারা চাইছেন, ঠিক আছে? তা নয়তো তো আমি তো বুঝতেই পারবো না, আমি মনে করবো আমি খুব ভালো করছি, যা হয় আর কি। যদি একটু বলেন ভালো হয়, উপকার হয়। মাছের তেলটা বের করে রাখছি, আর এখানে মুড়োও আছে। সবজি কি করবে? একটু পেঁয়াজটা কাট। একটু আলুও মনে হয় কাটতে হবে, একটু সেদ্ধ বসিয়ে দেবো আলুটা, মাছেতে একটু দিতে হবে, তাই না?
এখানে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি আর মাছগুলো এখানে ভেজে নিলাম। ভেজে নিয়ে এখানে দিয়ে দেবো, দেখুন আর একটু তেল দিয়ে দেবো, যেহেতু পমফ্রেট মাছগুলো বড় বড় তাই অনেকটা তেল দিতে হলো একটুখানি ভাজবার জন্যে। আর প্রচণ্ড গরম পড়ে গেছে, কষ্ট হচ্ছে, কিছু করার নেই, তবুও রান্না করতেই হবে, নয়তো কিছু করার নেই। আর এই পমফ্রেটগুলো দেখুন অনেক বড় বড়। এখানে দেখুন ডালটা ভালোই সেদ্ধ হয়ে গেছে, পুরো গলে গেলে হবে না, মোটামুটি একটু ছ্যাঁকড়া ছ্যাঁকড়া থাকবে। আর এখানে পমফ্রেট মাছ প্রায় ভাজার দিকে শেষে, আর ডালটাকে ওপাশে সরিয়ে রেখে দিলাম। এবারে পমফ্রেট মাছগুলো এ করে নেবো। আর রুটি কটা ছিল সেগুলো একটু ফেলে দেবো কেন, সেই জন্য একটু ভেজে নিচ্ছি, ওটাকে খেয়ে নেওয়া যাবে। আর প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, কিছু করার নেই, তাই জন্যে আপনাদের সঙ্গে আলোচনা করছি। আর রুটিগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে একটু মাখন দিয়ে ভেজে নেবো, দিয়ে চা দিয়ে খেয়ে নেবো। আর মৌয়ের সঙ্গে কথাবার্তা চলছে, মৌ জিজ্ঞেস করছে কী কী সবজি টবজি কাটাকুটি হবে এইসব, তা বলছি আর কি, নানা রকম কথাবার্তা, যে দেখ না এইরকম ডালের সঙ্গে কি খাবে না খাবে এইসব নিয়ে আলোচনা এইসব চলছে। আর এদিকে রুটিটা ভাজছি, ও বলছে এত বেলা হয়ে গেছে আর খাবো না, তাই ওকে বলছি যে কেন খাবি না, এই সব চলছে কথাবার্তা ঘরোয়া, যা হয় আর কি সব সংসারেই জানেন তো। সব এই একটু কথাবার্তা বলছি আর কাজ করছি, সেগুলো তো সব অন ক্যামেরায় বলা সম্ভব না, সেই জন্য আর অনেকটা ব্লগটা বড়ও হয়ে যায়, ওই জন্য মাছটা তুলে ভাজা হয়ে গেছে দেখ। এবারে মাখনটা দিয়ে রুটিটা একটু ভেজে নিচ্ছি, ওটা খেয়ে নেবো, নষ্ট করবো না। এইবারে দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, পাঁচ ফোড়ন দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম যাতে না ছিটকোয়। এবার বাঁধাকপিগুলো পরপর দিয়ে দিলাম, দিয়ে এবারে এর মধ্যেই একটু নাড়াচাড়া করে নেবো। এটা হচ্ছে ঝোল হবে পোনা মাছ দিয়ে, আর আলু ছাড়াই করছি, দাদা খাবেন তাই। আর জিরে যেরকম আর কি আদা, জিরে, ধনে, নুন এইগুলো সব দিয়ে দিলাম, মিষ্টি যাবে না। আর কারণ মিষ্টি দিতে পারছি না, দাদা খাবেন, হাই সুগার, ইনসুলিন নেন ওই হিসেবে, তা তাকে মানে চিনি খাইয়ে তো অসুস্থ করার কোনো মোটিভেশন আমার নেই, তাই জন্যে আমি চিনিটা দিই না বা গুঁড়ও দিই না এখন। দাদা এই বাড়িতে এখন আছেন যেহেতু, আমার একটা ডিউটির মধ্যে পড়ে। এখানে দেখুন মাছের ঝোলটা ফুটে গেছে, মাছের ঝোলটা হয়েও গেছে। আর মাছের ঝোলের মধ্যে এবার মাছগুলো ছেড়ে দেবো, দিলেই মাছটা ফুটে যাবে, তখন নাবিয়ে দিতে পারবো, সুবিধেও হবে। আর গরম মশলা দিয়ে দিলাম, এবার একটু নাড়াচাড়া করে তারপরে নাবিয়ে দেবো। প্রচণ্ড গরম দেখুন, আপনাদের সঙ্গে দুঃখ করছি, ভীষণ দুঃখ করছি, এইসব নিয়ে আলোচনা করছি, এত রোদ্দুর গরম। যাকে এবার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার কড়াইতে এই বাটিতে নাবিয়ে দিলাম, দিয়ে একটু পরিষ্কার করে নিয়ে এবার কড়াটা ধুয়ে আবার একটা রান্নার প্রস্তুতি নিয়ে নিলাম। এবার সর্ষে দিয়ে মাছের ঝালটা হবে। এখানে কড়াটা চাপিয়ে দিয়েছি, ধুয়ে একটু তেল দিয়ে দিচ্ছি, সামান্য তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তেলটা গরম হতে এবার সর্ষেটা দিয়ে দেবো। সর্ষেটা বেটে নিয়েছিলাম, খুব সুন্দর ক্ষীরের মতো একদম সর্ষেটা বাটা হয়েছে। আমরা খাই সাদা সর্ষে, রাই সর্ষে, যেটা কালো সর্ষে খাই না, ভাল লাগে না। আর দেখুন চাপা দিয়ে দিলাম, গায়ে যদি ছিটকোয় ওই জন্যে। আর গরমের সময় গায়ে ছিটকোনো মানে একটা বিশাল ব্যাপার, ওই জন্যে এটা চাপা দিয়ে, ঢাকা চাপা দিয়ে আর একটু জল দিয়ে দেবো, গরম জল।
আর এই সর্ষেটা তুলে রেখে দেবো, আর একটা পরে কাজে লেগে যাবে। হ্যাঁ, এবার নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর কিছু যাবে না। এবার কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে দিলাম যাতে গন্ধটা ভালো আসে। একটু জল দিয়ে দিলাম যাতে গ্রেভি গ্রেভি হয়, সবাই খাবে এই জন্যে। আর এবারে মাছগুলো দেখুন জলটা ফুটে গেছে, গরম জল দিলেই না খুব ভালো রান্নাটা হয়। আর পমফ্লেটগুলোও বড় বড় এসছে, আগের দিনের মতো সেই প্লাস্টিকে মোড়া সেই ছোটো ছোটো পমফ্লেট নয়, এই পমফ্লেটগুলো বড় বড়। সেবারে গেলাম যে মাছ বাজারে, ওখান থেকে কিনে নিয়ে এসেছি। আর এখানে ভাতটা চাপিয়ে দিলাম। এখানে মাছের ঝালটা ফুটে গেছে, এবার নামিয়ে দিলাম। বেশি ফোটানোর দরকার হয় না, পমফ্লেট মাছ নরম। এবার কড়াটা ধুয়ে বসিয়ে দিলাম, আর একটা রান্নার দিকে চলে গেলাম। পরিষ্কার করে নিলাম কড়াটা, যাতে আর একটু তেল দিয়ে দিলাম। আর ওদিকে ভাতটা হতে রয়েছে। এখানে কড়াইতে এবারে এটা একটা মাছ ছিল, সেটা মুড়োগুলো সব ভেজে নিচ্ছি। আর এদিকে ভাতটাও হচ্ছে। আর এই যে দেখুন মুড়োটা ভেজে তুলে নিলাম। এবারে জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়নের সঙ্গে তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমরা কাঁচা লঙ্কাটাই বেশি প্রেফার করি, তাই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ডালটা। একটা জিনিস ভুল হয়ে গেছে, যেটা আমি পেঁয়াজটা দেওয়া হয়নি, পেঁয়াজটা আমি পরে ভেজে ডালের সঙ্গে মিশিয়ে দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। মানে তারপরে দিয়ে দিলাম ওই আদাটা অল্প ছিল, সেটা জলে গুলে দিয়ে দিলাম। আর একটু রসুন দিয়ে দেবো, গন্ধটা ভালো হবে, মুগের ডাল তো। এবার জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা, তারপরে হচ্ছে হলুদ সব দিয়ে দিলাম। দিয়ে এই দেখেছেন পেঁয়াজটা দেওয়া হয়নি, সেটাই বলছি, কিন্তু পেঁয়াজটা দেওয়া হলো না। যাই হোক, হলুদটা এই নুনটা দিয়ে দিলাম। আর চিনিটা দিতে পারিনি এই কারণেই, দাদা খাবেন তাই চিনি দেওয়া যাচ্ছে না। মানে এবারে আমি দাদারটা তুলে নিয়ে পরে চিনিটা মেশাবো, না হলে ভালো লাগবে না খেতে, এই জন্যেই। আর একটু নুন দিয়ে দিলাম, নুনটা কম হয়েছিল। এবার মাছের মাথাগুলো ছেড়ে দিলাম, দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো, দিয়ে একটু জলটা বাড়িয়ে দিলাম, সবাই খাবে, হুম, এই জন্যেই। আর মাছের ডালটা খুব ভালো হয়েছিল খেতে, বিয়েবাড়ি বিয়েবাড়ি সবাই বলছিল খুব সুন্দর খেতে হয়েছে, মাছের ঝালটাও ভালো হয়েছিল।
এই যে এখানে দেখ মাছের যে ডালটা সেটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেললাম। গরম জলটা দিলে না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার কড়াটাকে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এবার আর একটা ভাজা বসিয়ে দেবো। আর এইদিকে দেখুন ভাতটা হয়েও গেছে প্রায়। হুম, আর এদিকে তেল দিয়ে দিলাম। না, আর ওই যে পেঁয়াজটা ভুলে গিয়েছিলাম, পেঁয়াজটা আর একটু ভেজে ওই ডালটার সঙ্গে মিশিয়ে দিয়েছি, সেটা আপনাদের আর দেখানো হয়নি। আর পরে রান্নায় চলে গেছি একদম হচ্ছে তেলের বড়ায়, কারণ ওই পোনা মাছটার বড় একটা তেল ছিল, ওরা দিয়ে দিয়েছিল, তা সেই তেলটা নিয়ে এসেছিলাম। তেল আমাদের খুব একটা খাওয়া হয় না, কিন্তু বেশ তেলের বড়া করেছিলাম, খেলাম, বেশ ভালোই লাগলো। এবার থেকে ভাবছি তেলটা ফেলবো না, নিয়ে আসবো, নিয়ে এসে এবার বড়া টড়া বা চচ্চড়ি টচ্চড়ি করে খেয়ে নেওয়া হবে। সবার দেখলাম খুব ভালো লেগেছে খেতে, তা করেছিলাম। এখানে দেখুন তেলটা চাপিয়ে দিয়েছি, সাদা তেল আর মাছের তেল দিয়ে মাছের তেলটা বড়া করে ভেজে নিচ্ছি। সবাই বলল খুব ভালো খেতে হয়েছে। মাছের তেলের বড়াগুলোকে ভেজে নিলাম, একটু ঝুরঝুরেও হয়ে গেছিলো, বাইন্ডিংটা ঠিক হয়নি বলে। যাই হোক, ঝুরঝুরে সে তো ভাতের সঙ্গেই খাওয়া হবে, বেশ ভালোই হলো খাওয়া, অসুবিধে হয়নি। সবাই বেশ আনন্দ সহকারেই খেয়েছে, আর খেয়ে সবাই তো বললো ভালোই হয়েছে। এটাই বেশি ভালো লাগছিল সবার কাছে, এই বাজে জিনিসগুলোই তো খেতে ভালো লাগে না। হুম, যাই হোক, এইগুলো আমার তো কোলেস্ট্রল হাই, তবুও খেলাম, বেশ ভালোই লাগলো। আর এখানে অল্প পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। নিয়ে এখানে হচ্ছে ওই ভেন্ডি আলু ভাজা করে নিচ্ছি ওই তেলটাতে, বেশ গন্ধটাও ভালো হয়েছিল। আর একটু নুন দিয়ে দেবো। আর ওটা দেখুন ভেজে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিলাম। এটা দাদা খাবে না যেহেতু আলু দেওয়া আছে, তাই জন্য একটু মিষ্টি দিলাম, আর একটু নুনও দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস আর কিছুই যাবে না। এবার চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে এটাকে রান্নাটা শেষ করে নেবো। করলেই আজকের রান্না অনেকটাই ছুটি। আর ভালো লাগছে না, গরমে বিশাল কষ্ট হচ্ছে। তারপরে এসিতে ঢুকে পড়েছিলাম, গা ফা ধুয়ে টুয়ে, অনেক কাজ ছিল সেগুলো আর ওই যে ডালটা হয়ে গেছে দেখেছেন তো। রান্নাবান্না সেরে সব ছুটোছুটি করে কাজগুলো সেরে নিচ্ছি, সব জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি, হাঁড়ি টাড়ি সব টেবিলে তুলে দিচ্ছি, কেন খাওয়ার যখন সব দুপুরে খাবে তখন হাতের সামনে না থাকলে অসুবিধে। আর গ্যাস ট্যাসগুলো মোছামুছি হবে, ওখানে তেলে তেল হয়ে রয়েছে, ভালো করে না মুছলে পিঁপড়ে টিপড়ে হবে। ওই সময় আমি এটা ওটা মুছেও নিচ্ছি দেখুন। হ্যাঁ, ফ্রিজ ফ্রিজগুলো মুছে নিচ্ছি, আর এদিক ওদিকগুলোও মুছে নিলাম। আর যেহেতু স্পিডে দেখানো হচ্ছে তাই জন্যে দেখুন একটু মানে তাড়াহুড়ো হচ্ছে আর কি। খুব প্রচণ্ড গরম, ঠান্ডা জল খেলাম ফ্রিজে, উচিত নয় তবু খেলাম, কিছু করার নেই, এত স্ট্রোক হয়ে যাবে মনে হচ্ছে। আর রান্নাঘরে মাথা ঘুরে যেন পড়ে যাবো, এইসব গল্প করছি আপনাদের সঙ্গে। তাহলে আজকে কী কী রান্না করলাম একবার এক ঝলক দেখে নিন। এখানে হচ্ছে বড়াটা, ভাত, ডাল, ভাত পুরনো, এটা হচ্ছে মাছের ঝাল, এটা হচ্ছে ঢ্যাঁড়স আর আলু ভাজা, আর এখানে হচ্ছে সেই মাছের ঝোলটা বাঁধাকপি দিয়ে এই রান্না হয়েছে। আর বাইরের রোদ্দুরটা দেখুন কি অবস্থা, খাঁ খাঁ করছে। তো জানলা টেনে দিলাম, সব ঘরদোর পরিষ্কারই আছে। আর রান্নাঘর দেখুন ক্লিন করে ফেলা হয়েছে। আর এবারে মায়ের জলও ভরা হয়ে গেছে, মা বিকেলে জল নিয়ে চলে গেছে, গোবিন্দ মা কাজ করছে। চলুন ঘরে যাই, একটু ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে, বলছে খুব ভালো খাওয়া হচ্ছে। আর এদিকে নাতনি খেলছে ওই। তাহলে বন্ধুরা একটু বসে পড়েছি এসিতে, আর জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। আমরা এখানে কর্তা গিন্নি দুজনে খেতে বসে গেছি। আমি মাছের তেল দিয়ে খাওয়া হয়ে গেছে, ওর চলছে ডাল নেবে, ভাজা নেবে, মাছ আছে ওর, এইসব খাবে। আমি শুধু ঢ্যাঁড়স দিয়ে খাবো আর একটু ডাল নেবো। আমরা কর্তা গিন্নি বাড়িতে, আর আজকের ওরা গেছে ডাক্তারের কাছে, নাতনিকেও নিয়ে গেছে, গাড়ি বেরিয়েছে তো গাড়িতে করে গেছে। এই দেখুন ডাল ভাজাটা নাও বাঁ হাত দিয়ে, না এটা দিয়ে দিই,
ব্যাস, আর দেবে না।
ভাজা, আমি একটু ভাজা নেবো।
হুম,
আমার ঢেঁড়স আলু ভাজা খুব ভাল লাগে।
গরমের চেয়ার টেবিলে খাচ্ছি না আমরা।
হ্যাঁ আমার কর্তা বলছে গরমে আর চেয়ার টেবিলে খাচ্ছি না, ওই ঘরে, ওই ঘরে খুব গরম তো খেতে পাচ্ছি না, জানেন তো বন্ধুরা, প্রচণ্ড গরম।
নুন বেশি হয়েছে বন্ধুরা ডালে।
কোনটায় হবে তো, চিনি পড়ছে না, না চিনি দিচ্ছি না তো ডালে, মৌয়ের বাবা খাবে না, ওই জন্যে নুনটা লাগছে।
তাহলে খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল। আর নাতনি নেই, নাতনি বেরিয়েছে ওর বাবা মার সঙ্গে, ও দাদুও গেছে ওই মানে মৌয়ের বাবার সঙ্গে, সবাই মিলে বেরিয়েছে। আর গাড়ি আছে তো, ও একটুখানি হুজুকে, বাবা মা একটু বেরোচ্ছে, আমি একটু বেরো, আর কোথাও তো বেরোতে পারে না স্কুল ছাড়া, ওই জন্য একটু বেরিয়েছে। যাই হোক, আজকে তাহলে খাওয়া দাওয়া করে এখানেই আমি ব্লগটা শেষ করছি। একটু গড়াবো বিছানা, ঘুম হোক না হোক একটু শোবো, তারপর উঠে সন্ধে টন্ধে দেবো, বাসন টাসন তোলা, নানা রকম কাজ আছে সেগুলো করব। আর গাছে জল টল দেওয়া, অনেক কাজ আছে সেগুলো করব। অত কিছু দেখানো অন ক্যামেরায় আবার অনেকটা বড় ব্লগ হয়ে যাবে, তাই জন্যে। আর আজকের মতো তাহলে এখানেই আমি ব্লগটা শেষ করছি। সাবস্ক্রাইব করে দেবেন আর চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। রান্নাগুলো কেমন লাগলো সেটা কিন্তু একটু জানাবেন, হ্যাঁ।